ধান চাষ করার সময় প্রতিটি কৃষকের মনে অন্তত একবার হলেও সন্দেহ জাগে, যখন একটি সুস্থ এবং সবুজ ফসল হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে, তখন গাছপালা মাঝখান থেকে শুকিয়ে যাওয়া দেখায়। তারপর ভালো ফলনের আশা ম্লান হতে শুরু করে। এই ভয়গুলি প্রতিটি ঋতুতেই কৃষকদের মানসিক শান্তি কেড়ে নেয়। এই ক্ষতির পেছনে লুকোনো এক শত্রু রয়েছে, মাজরা পোকা। একটি ছোট্ট পোকা, কিন্তু 95% ফসল ধ্বংস করার ক্ষমতা রাখে। প্রাপ্তবয়স্ক মাজরা পোকা ধানের পাতায় ডিম পাড়ে। ডিম থেকে বের হওয়ার পর লার্ভা সরাসরি গাছের নিচের দিকে যায় এবং কাণ্ডে একটি গর্ত করে ভেতরে প্রবেশ করে। একবার ভেতরে ঢুকলে এটি গাছের ভেতরের অংশ খেতে শুরু করে এবং উপরের দিকে বাড়তে থাকে। এর ফলে পুষ্টি গাছে পৌঁছতে পারে না, যার ফলে প্রাথমিক পর্যায়ে ডেড হার্ট এবং পরে হোয়াইট ইয়ার হেড দেখা দেয়। একবার কীটপতঙ্গ কাণ্ডের ভেতরে প্রবেশ করলে তাদের নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। অতএব সময়মতো প্রতিরোধ এবং প্রাথমিক নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। এখন বায়ার নিয়ে এসেছে একটি আশা, বিকোটার সঙ্গে একটি শক্তিশালী সমাধান, যা কেবল মাজরা পোকার বিরুদ্ধে লড়াই করে না, উপরন্তু কর্মক্ষমতায় ধারাবাহিকতাও দেয়, শিকড় এবং কাণ্ডের উন্নত বৃদ্ধি প্রদান করে, যাতে কৃষকরা আরও উৎপাদনশীল গাছপালা পান এবং উচ্চ ফলনের ভিত্তি হয়ে ওঠে। বায়ারের Bicota, দীর্ঘমেয়াদী সুরক্ষা এখন সহজ আর চিন্তামুক্ত ধানের চাষি। Bicota বায়ারের উন্নত প্রযুক্তি এবং বছরের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি একটি নির্ভরযোগ্য সমাধান। এর দ্বৈত ক্রিয়া সূত্র, যার মধ্যে টেট্রানিলিপ্রোল এবং ফিপ্রোনিলের শক্তি রয়েছে, সংস্পর্শ এবং পদ্ধতিগত উভয় প্রক্রিয়াতেই কাজ করে, গভীরভাবে এবং দীর্ঘ সময় ধরে উদ্ভিদের কার্যকর নিয়ন্ত্রণ প্রদান করে। এই প্রভাব কৃষকদের কেবল একটি স্বাস্থ্যকর ফসলই দেয় না, বরং মানসিক শান্তি এবং ভালো মুনাফাও দেয়। দানাদার আকারের হওয়ায় এটি স্প্রে করা সহজ, যা কৃষকদের পদ্ধতির সাথে সামঞ্জস্যপূর্ণ, দীর্ঘস্থায়ী এবং নির্ভরযোগ্য ফলাফল প্রদান করে। প্রতি একরে 5 কেজি করে বালি এবং সারের সাথে মিশিয়ে Bicota প্রয়োগ করুন। মাজরা পোকা কার্যকরভাবে নিয়ন্ত্রণের জন্য এটিকে সরাসরি ধান খেতে ছড়িয়ে দিন। সাধারণত রোপণের 15 থেকে 20 দিন পরে অথবা পোকামাকড় দেখা দেওয়ার সাথে সাথে, যেটা আগে হবে, যাতে মাজরা পোকা কার্যকরভাবে নিয়ন্ত্রণ করা যায়।
Bicota, দীর্ঘমেয়াদী সুরক্ষাই হল মূল চাবিকাঠি। সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক উপায়ে ব্যবহার করলে বিকোটা প্রদান করে মাজরা পোকার কার্যকর নিয়ন্ত্রণ, ধারাবাহিক এবং দীর্ঘমেয়াদী প্রভাব, শক্তিশালী শিকড়, অধিক উৎপাদনশীল চাষ এবং উন্নত ফসলের বৃদ্ধি। বিকোটার মূল সুবিধা। ধানের ফসলে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য বিকোটা একটি চমৎকার সমাধান, যা কার্যকর এবং নির্ভরযোগ্য সুরক্ষা প্রদান করে। দ্বৈত ক্রিয়াসহ এটি শক্তিশালী কীটপতঙ্গ নিয়ন্ত্রণ এবং দীর্ঘস্থায়ী প্রভাব প্রদান করে। প্রাথমিক পর্যায়ে এর ব্যবহার ফসলের সবচেয়ে সংবেদনশীল বৃদ্ধির পর্যায়ে কার্যকর সুরক্ষা প্রদান করে। দীর্ঘ প্রভাবের কারণে এটি ফসলকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। এটি অঙ্কুর এবং শিকড়ের উন্নত বৃদ্ধিতে সহায়তা করে, যার ফলে ফসলের ভিত মজবুত হয়। এটি ফসলের জোরালো বৃদ্ধিকে উৎসাহিত করে, গাছগুলিকে স্বাস্থ্যকর এবং শক্তিশালী করে তোলে। ফলস্বরূপ আরও উর্বর অঙ্কুর গজায়, যা একটি ভালো ফসলের ভিত্তি তৈরি করে। এতে উৎপাদন বৃদ্ধি পায় এবং লাভও বেশি হয়। Bicota ব্যবহার করা সহজ এবং সাধারণ সম্প্রচার পদ্ধতিতে ব্যবহার করা যেতে পারে। এটি ব্যবহারকারী এবং উপকারী পোকামাকড়ের জন্য নিরাপদ, যা খামারে ব্যবহার করা নিরাপদ এবং দায়িত্বের সাথে কাজ করে। এটি পোকামাকড় প্রতিরোধ ব্যবস্থাপনাকে শক্তিশালী করে এবং প্রতিরোধের বিস্তারের গতি ধীর করে। পরিশেষে, Bicota সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনা IPM অনুশীলনের সাথে সঙ্গতিপূর্ণ, যা টেকসই এবং পরিবেশগতভাবে বন্ধুত্বপূর্ণ ফসল সুরক্ষাকে উৎসাহিত করে। বিকোটার দীর্ঘ কার্যক্ষমতা ব্যবহার করে মাজরা পোকার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ পান, কারণ আরাম শুরু হয় সঠিক নিরাপত্তা দিয়ে। বায়ারের Bicota, দীর্ঘমেয়াদী সুরক্ষা এখন সহজ আর চিন্তামুক্ত ধানের চাষে। কিউআরকে স্ক্যান করুন আর Bayer farm rice app download করুন, কারণ স্ক্যান করলে লাভবান হবেন। বিশদে জানার জন্য hello Bayer toll free helpline 1800 120 4049-এ call করুন।